তো হ্যালো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি আবারও চলে আসলাম Bermuda রিমাস্টারে। ও কতগুলো এনেমি ভাই, এনেমি ঝাঁকে ঝাঁকে এনেমি, এখানে ঝাঁকে ঝাঁকে এনেমি, শুধু রাশ হবে, গেম প্লে হবে অসাধারণ। তোমরা ভিডিওটা লাইক করে দেবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি Deias0 তোমাদের সাহায্যে। তোমরা এখন দেখতে পারবে রাশ গেম প্লে একদম ভরপুর লেভেলের। এনেমি আমাকে দেখলেই পালিয়ে যায়, কারণ আমি ভয়ঙ্কর একটা প্লেয়ার, একটা ভয়ঙ্কর প্লেয়ার। কে বলে মিথ্যে কথা? এনেমি মারবো, পালাবে না তো কি করবে ভাইয়া? কত দৌড়াচ্ছে রে, কত দৌড়াচ্ছে রে, তো এর দৌড়ায় লাভ হবে না। এ হে হে, আমার সামনে দিয়ে এনেমি মারবার চিন্তা ভাবনা নিছে।
Double kill.
পালাবে কত দূর, কত দূর পালাবে?
Triple kill.
এনিমির তো এইভাবে খালাস করে দিব আমি, এনিমিকে একদম ক্লিয়ার করে দিব ম্যাপ। আমার সামনে আসবে মানে এত বড় সাহস। এই সামনে ফাইট হচ্ছে, সামনে আমাকে বাদে ফাইট হচ্ছে, আমাকে না নিয়ে ফাইট করতেছে, এটা আমাকে বাদে ফাইট করতেছে। এদের হাঁটুয়া যদি না ভাঙে দিই আমি। এই ও আমার কিল চুরি, আমার কিল চুরি করছে আমার সামনে, আমার সামনে। ভাই ভাই না, এটা হতে পারে না। আমাকে একবার রিভাইভ দাও, একে আমি মারবই। এখানে কোথায়? এখানে এখানে এখানে, একে আমি মারবই। এ আমাকে মেরে দিল, এ আমাকে মেরে দিল। অনেকগুলো এনেমি আমাকে মারছে, সাহসটা কত এর। এর যদি হালুয়া টাইট না করি আমি। ও এখানে দেখো, উপর থেকে একজন ফায়দা নিচ্ছে। এনিমি তো অনেক ফায়দাবাজ হয়ে গেছে ভাই, অনেক ফায়দাবাজ হয়ে গেছে এনেমি। আমি এমন জায়গায় নামছি যেখানে একটা লুট নেই। এদিক দিয়ে এনেমি দেখা পাইনি, মানে দেখা পাইনি, দেখা পাইনি। ও অনেক এনেমি এখানে। আমার লুট লাগে, একটা খালি গান পাই আমি। এদের যদি মাথা না ফাটিয়ে দিই। উজি গান পাইছি, উজি গান দিয়ে আর কি করব? উজি গান পাইছি, ভালো কোনো গান পাচ্ছি না। এখানে লুটে নেই, লুট পেলে তো আমি এদের মারবো তাই না? ও নামতেছে আমার সামনে। এই যে লং রেঞ্জের একটা গান পেয়ে গেছি। আমাকে কে যেন মারলো তখন, এর তো মাথা যদি না ফাটাই। আমাকে মারে, সাহস তো কম না। এখানে ছিল এনিমিটা, কোথায় রে, কোথায় রে? এই যে এনিমি এদিকে গেছে। এটাই সেই এনিমিটা যে আমাকে মারছিল। এর তখন ভর্তা বানিয়ে দিব। এ আমাকে মারে, এত বড় সাহস।
Quadra kill.
হয়তো আমাকে চেনা পায়নি, আমাকে মারে, এখানে শান্তিতে থাকবে, এত সহজ। আমি কোনো লুট করিনি।
চলো এনেমি খোঁজা যাক, এনেমি মারা যাক। এখানে আর এনেমি নেই তো। অসাধারণ rush play game play, rushing game play. এখন আমি যে ও এনেমি আরও আছে এখানে, এখানেই এতগুলো এনেমি ভাই, ভাই ও ভাই ও ভাই ও, ওই যে উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে।
Dominating.
কে রে এটা, কে রে এটা আমাকে মারে? এত বড় সাহস আমাকে মারে এরা।
Unstoppable.
এরা হয়তো আমাকে চেনা তাই ভুল করে মারতেছিল। দেখ অসাধারণ, এখানেই এনিমির ভরপুর একদম। চলো এখন রাশ করতে বেরিয়ে পড়ি আমি। এখান থেকে তো এনেমি ক্লিয়ার করতে করতে তো আমার 12টা বেজে গেল। চলো এখন আমরা বেরিয়ে পড়বো একদম এনিমির সন্ধানে। এনিমিকে গাড়ি নিয়ে খুঁজবো আর এনিমিকে পিটাবো। এনিমিকে মারাই হবে আমাদের কাজ। চলো যাওয়া যাক গাড়ি নিয়ে। এই গাড়ির নামটা তোমরা কমেন্ট করে বলবে। ওই যে উপরে এনিমি, এই যে উপরে এনিমি, আমি দেখা পাইছি। পালাবে কত দূর, পালাবে কত দূর, পালাইতে পারবে না। আমার নজর থেকে বাচ্চা এতটা সহজ না। ওরে বাপ, লাফাচ্ছে কত, লাফাচ্ছে কত, তো লাফাচ্ছে।
Rampage.
লাফানো বের করে দিলাম আমি। লাফাইতে পারবে না, এর পায়ে শেষ লাফানোর জন্য যা তাই নিয়ে। এদিকেও ফাইট হয়েছে ভয়ঙ্কর। ও ভাই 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 রে ভাই, ভাই রে ভাই, এরা কি আমাকেই পায় শুধু মারার জন্য?
Killing spree.
এনিমি লাগবে, এনিমি লাগবে, এনিমি। রাশার হয়ে গেছে একদম ভরপুর লেভেলে। এদের মেরে তো আমি আর প্রো হইতে পারবো না, তবুও এদের সামনেই আমি প্রো। এনিমির সন্ধানে আবার বেরিয়ে পড়ে একদম। এদিকে আর এনিমি নেই, সবগুলোকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, পুরো ম্যাপ ক্লিয়ার করে দিচ্ছি। চলো এখন যাওয়া যাক। তোমার ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে বলবে। এখন আমরা রাশিং মোডে আছে, ফুল অন টু ফায়ার। যাক সামনে কোথায় এনিমি, এই এনিমি কোথায়? আমার সামনে আসো, কারো যদি সাহস থাকে। সাহস আছে মনে হয়, কারো সাহস নেই। এই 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 ড্রাইভিং নেই আমার, এদিকে নেই এনিমি, এদিকে নেই। এই রে বাবা, গ্লোয়ালের মেলা লাগে গেছে এখানে, গ্লোয়ালের মেলা লাগে গেছে। এনিমি আশেপাশে আছে বুঝা পেয়েছি। এই যে এনিমি ভিতরে, চলো টুকু মারা যাক, টোক্কা মারা যাক। কে মারতে গিয়ে আমি মরে যাবো নাকি বলা যায় না।
আরে কোথায় রে, কোথায় রে, কোথায়? উপরে নাকি একদম? এই যে পাইছি তোমারে, আমি পাইছি। হয় তুমি মরবে না হয় আমি মরবো, কথা হবে। এ পিছন থেকে কে ফায়দা নেয় রে? হায় হায় হায়,
Killing spree!
পিছন থেকে ফায়দা নিচ্ছিল আমার। একে দাঁড়াও, যাই আমি যদি একে না মারবি। পিছন থেকে মারা, পিছন থেকে মারা আমাকে। একবার দেখা পাই এর ভর্তা আমি বানিয়ে দেব। এই যে গুলাল মারতেছে, বোম মারতেছে আমাকে। এ ভয়ঙ্কর। এখানে একটা ল্যান্ডমাইন, এখানে একটা গ্লোয়াল। একে কনফিউজ করে দিতে হবে। চলো রাশ করার সময় চলে আসছে। আমাকে মেরে Boat কোনেকার আমাকে মারে, চেনে না আমাকে।
Killing spree!
তোমরা কে কে আমাকে চেনো? আর যারা চেনো না তো চলে আসবে কাস্টমে, অবশ্যই আমাকে চেনে চলে যাবে। জিততে তো পারবে না, পারবে পারবে, চেষ্টা করলে অবশ্যই পারবে। চেষ্টার ফল কখনো বৃথা যায় না। আমি বলি এত ধীরে যাচ্ছে জোনের মধ্যে দিয়ে। 10 জন 10টা এনিমিকে উড়িয়ে দিচ্ছে একদম ভরপুরভাবে। জোন অনেক জলদি যাচ্ছে, অনেক জলদি যাচ্ছে। তোমরা যারা যারা নতুন ভিডিও দেখতেছো আমার, তো কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে যারা এখনো সাবস্ক্রাইব করোনি। আমরা ফ্যাক্টরির দিকে রওনা দিই, রওনা দিই। হ্যাঁ কোথায় কোথায় এনিমি, কোথায়? আমাদের এনিমি প্রয়োজন। এই যে এনিমি দৌড়াচ্ছে, একে এখান থেকে মারা শুরু করি। গুলো লাগিয়ে দিচ্ছে। এই পাশে আরো এনিমি, কত দিক দিয়ে এনিমি। এটাকে মারতে গেলে এই যে যেটা বলে, একটাকে মারতে গেলে একটা ফায়দা নেয়। আরে রে রে রে, সামনে দিয়ে মারবো না পিছন দিয়ে মারবো? এখানে একটা, এখানে একটা, সব দিকে এনিমি। আমি মাঝখানে। আরে এভাবেই খেলা শেষ হয়ে যায়। যাক, খেলা শেষ হয়ে গেল, রাশার হারে গেল, রাশারকেও মেরে দিল রাশাররা। তো এই পর্যন্ত এই ভিডিও, তোমরা লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে আবারও কোনো অন্য ভিডিওতে।